আসসালামু আলাইকুম দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলতে পারার জন্য আল্লাহর কাছে আদায় করছি আমার কারাবন্দী অবস্থায় আপনারা আমার কারামুক্তি ও রোগ মুক্তির জন্য সংগ্রাম করেছেন দোয়া করেছেন সেজন্য আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি দীর্ঘ আন্দোলন দীর্ঘ আন্দোলন সংগ্রাম ও ত্যাগের মধ্য দিয়ে আমরা প্রাশীবাদী অবৈধ সরকারের কাছ থেকে মুক্তি পেয়েছি আমি আন্তরিক ধন্যবাদ জানাতে চাই আমাদের বীর সন্তানদের যারা মরণপণ সংগ্রাম করে এই অসম্ভবকে সম্ভব করেছে শত শত শহীদদের জানাই শ্রদ্ধা এ বিজয় আমাদের নতুন সম্ভাবনা নিয়ে এসেছে দীর্ঘদিনের নজিরবিহীন দুর্নীতি গণতন্ত্রের গণতন্ত্রের ধ্বংসের স্তূপের মধ্য থেকে আমাদের নির্মাণ করতে হবে এক সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র তরুণরাই আমাদের ভবিষ্যৎ তা তরুণরা এই যে স্বপ্ন নিয়ে বুকের রক্ত ঢেলে দিয়েছে সেই স্বপ্ন বাস্তবায়নে করতে মেধা যোগ্যতা জ্ঞান ভিত্তিক গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলতে হবে শোষণহীন সমৃদ্ধ বাংলাদেশ সকল ধর্মের গোত্রের অধিকার নিশ্চিত করতে হবে শান্তি প্রগতি আর সাম্যের ভিত্তিতে আধুনিক